এই দেখেন ভাই, খুব সুন্দর কালার, নেভি ব্লুর ভিতরে অ্যাশ, মানে এটা দেখেন কেমন শাইনিং দেয়। যারা আপনারা হাফ কন্ট্রাস্ট নিতে চান, আমাদের কাছে অনেক কালার অনেক ডিজাইন আছে। জরি সুতা কাজ করা ভাই, কটন আছে, স্যামসাং আছে, খুবই সুন্দর স্ন্যাপ বাটন করা ভাই, দেন কি সুন্দর। ভাই আমি প্রথমে আপনাকে দেখাবো হলো জামদানি। ভাই এটা হলো এত সুন্দর কাজ, এই দেন কট সুতা দিয়ে কাজ করা, স্ন্যাপ বাটম, প্রত্যেকটা বাটমও হেভি। এই দেন কাজগুলা দেখেন, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান খুব সুন্দর একটা কাজ। আমাদের এখানে আছে প্রায় 13 থেকে 14টা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা। তো আমরা অল্প কিছু দেখাবো, জানি আপনারা আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করে বাদ দেন, বাদ বাকিগুলো আপনারা দেখতে পারেন। দেন কালো জরি সুতা কাজ করা ভাই, খুবই সুন্দর স্ন্যাপ বাটম করা। আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, কারণ সবগুলো স্যাম্পল দেখাচ্ছি, কারণ সবগুলা দেখানো সম্ভব না, একটা ভিডিওতে সবগুলা দেখা কোনোদিনও সম্ভব না। আসলে মার্কেটের অনেক চ্যালেঞ্জিং চলতেছে, তো যে কোনো আমি এইটার প্রাইসটা আমি হাইড করে রাখবো। যদিও আমরা 300, 350, 400, 450-তে বিক্রি করি, ওইগুলা আছে, আরো চমক আছে আজকে। তো এগুলা আমি দাম বলতে চাচ্ছি না, কারণ আপনারা আসলে দেখে দেন তারপর আপনারা নিতে পারবেন। কারণ ঈদকে সামনে রেখে এরকম চমৎকার চমৎকার কিছু কাজের খুব অসাধারণ কিছু কাজ, যেগুলা মনে করেন যে আপনি ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। ঢাকার বাইরে যারা চিন্তা করতেছেন যে কোথা থেকে পাঞ্জাবি নিব বা ভালো মানের পাঞ্জাবি কমের ভিতরে আমরা নিয়ে কিছু প্রফিট করতে পারবো কিনা, তারা যদি আমাদের আমিন ভাইয়ের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চিন্তে চলে আসবেন চ্যাম্পিয়ন চয়েসে। চ্যাম্পিয়ন চয়েসে আমি থাকবো, আলামিন ভাই, ওনার আলামিন ভাই থাকবে, আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা এবং পরামর্শ দিতে পারবো। দেখেন এক একটা কালার এক একটা রকম, এক একটা কালার এক একটা রকম, কোনোটার থেকে কোনোটা কম না।
অনেক সুন্দর ডিজাইন।
জি বা ঈদে যারা বিয়া শাদী করবেন তারা একটা পাঞ্জাবি পরে বিয়া শাদী সেরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এরপরে দেখা হয় যে আমার শরীরে দেখছেন ভাইরাল ট্রেন্ডিং, কত সুন্দর।
ভাইরাল।
এই দেখেন এটা জিনিস, একটা জিনিস দেখাই, এই যে আমি আপনাকে দেখাই, অনেকেই দেখবেন আপনি, আমরা তো স্ন্যাপ বাটন করছি, ভিতরে আমরা আরেকটা পার্ট দিছি, এই যে হাতায় আরেকটা পার্ট দিছি, জানি আপনাদেরকে আপনাদের হাতে বা গলায় কোনো ধরনের চুল মানে কোনো ধরনের সমস্যা না হয় বা কমফোর্ট মনে হয় এই কারণে। আর কাপড়টা ভাই খুবই সফট, খুবই সফট, কারণ আমরা একটু ভালো কাপড় দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর। আর এই দেখেন সেলাই কোয়ালিটিটা দেখেন, আমরা বেতনে কাজ করাই, এই জন্য আমরা সেলাই কোয়ালিটিটা খুবই ভালো দিতে সক্ষম। আপনি যদি কোনো জায়গায় পাঞ্জাবি নেন, চিন্তা করবেন কি জানেন, যে আমরা ডাইরেক্ট সরাসরি কারখানার থেকে নিব, কারণ সরাসরি কারখানাতে নিলে আপনাদের অনেকগুলা সুযোগ সুবিধা আমরা দিতে পারবো। কারণ অনেকগুলা সুযোগ সুবিধার ভিতরে আমরা এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি যে আপনি ভালো একটা মাল পাইলেন, একটু কমে পাইলেন, তারপর আপনার যেই সাইজগুলা লাগে নিতে পারবেন। এই দেখেন ভাই খুব সুন্দর কালার, এই দেন নেভি ব্লুর ভিতরে অ্যাশ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, বা এগুলা মাত্র 450 টাকা। যে আপনার জন্য শুধু 450 টাকা, আমরা আরো বেশি বেচতে পারতাম কিন্তু না, আমিন ভাইয়ের ফ্যান ফ্লাওয়ার যারা আছে তারা একটু কমে চায় সবসময়, এই জন্য 450। এখন দেখাবো 300 টাকা। যারা বিয়ে শাদী, গায়ে হলুদ, ইভেন্ট, মানে যে কোনো প্রোগ্রামের জন্য যারা পাঞ্জাবি খুঁজেন বা ঈদের সামনে রেখে আপনারা বিভিন্ন মানুষকে গিফট করবেন, একটু কমের ভিতরে চান, তাদের জন্য এই যে 300 টাকার পাঞ্জাবি আমি জাস্ট একটা একটা করে দেখাই দিব, চালু চালু, কারণ সময় কম, দেখাই দিব। 300 টাকা। বা এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, আপনার সফট কটন আছে, কটন আছে, স্যামসাং আছে, মানে আমরা 3টা 4টা কাপড় দিয়ে করে থাকি, তো সবগুলো তো দেখানো পসিবল না। ভাই 300 টাকার ডিজাইন দেখায় ফেলাম, এখন 450 টাকার ডিজাইন দেখাবো, যেগুলো আপনারা নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারেন, 1000, 2000 বা 1500, যে যেভাবে বিক্রি করে। এই যে 450 টাকার এই মালগুলো দেখেন, এই দেখেন খুবই গর্জিয়াস কাজ, দেখেন এটা দেখেন কেমন শাইনিং দেয়, ব্ল্যাক। ভাই আপনি যে কোনো কাপড় নিতে পারবেন। আপনি যদি কন যে ভাই আমাদেরকে আরো দামি কাপড় দেন, 500, 600, 1000, যে কোনো ধরনের কাপড় আমরা করে দিতে পারবো। যা দেন আপনার আসতে হবে আমাদের কারখানা এবং শোরুম ভিজিট করতে হবে, তাহলে আমাদের আমরা সম্ভব যে আপনাদের কি কোন প্রোডাক্টটা হলে আপনি ভালো প্রফিট করতে পারবেন বা কোন প্রোডাক্টটা আপনার পছন্দ ওইভাবে আমরা দিতে পারবো। বা এই যে এটা হলো ওই 300 টাকা দেখাই তো ওই প্রোডাক্টগুলোই
300 টাকা।
300 টাকা। এখন দেখাবো ভাই 350 টাকার, 350 টাকার কিছু প্রোডাক্ট দেখাবো, কারণ যারা একটু কমে চান আর কি। হ্যাঁ এ দেন কি সুন্দর হাতা গলা কাজ করা, এমব্রয়ডারি করা, কি সুন্দর দেখেন, দেখছেন কি সুন্দর কাজ করা, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা,
এগুলোর ভিতরে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা আসলে দেখতে পারবেন। দেন আমরা তো এখন দেখাবো ভাই এই সিজনের সবচেয়ে হিট হাফ কন্ট্রাস্ট। হাফ কন্ট্রাস্টের ভিতরে হলো আপনার স্ন্যাপ বাটম করা। যারা আপনারা হাফ কন্ট্রাস্ট নিতে চান, আমাদের কাছে অনেক কালার অনেক ডিজাইন আছে, ডিজাইন কালার 500-র উপরে হবে, সবগুলো আমি দেখাইতে পারবো না, জাস্ট একটা করে দেখাই। দেখেন স্ন্যাপ বাটম অ্যাশ কালারের ভিতরে চমৎকার একটা হাফ কন্ট্রাস্ট, ইন্ডিয়ান কাতান কন্ট্রাস্ট, ইন্ডিয়ান কাতান কন্ট্রাস্টের ভিতরে আপনার এই যে স্ন্যাপ বাটম করা, খুবই সুন্দর। ভাই আমরা মাদার হোলসেলার, এই জন্য এত কমে দিতে পারি। চিন্তা করেন যে কেউ চিন্তা করতে পারেন যে কি এত কমে কিভাবে দেয় আলামিন ভাই। ভাই আমাদের নিজের হাতে কিনি, নিজের লোক দ্বারা কাটিং করে, নিজের আমাদের গার্মেন্টস তো দেখছেন কিভাবে সুইং করায়, নিজের তত্ত্বাবধানে সবকিছু করায়, এই জন্য আমরা এত কমে দিতে পারি। এখন ক্রিম কালার, এই সাদার ভিতরে অসাধারণ একটা কাজ।
এটা অনেক সুন্দর করছে।
জি আমিন ভাইয়ের যারা বাইরের যে ফলোয়ার গুলো আছে, যারা চিন্তা করেন যে আসলে আমরা বাংলাদেশ থেকে কিভাবে প্রোডাক্ট নিতে পারি, আমাদের ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলে দিবেন আপনারা দেন কত পিস লাগবে, কত পিস লাগবে, বা আপনার নিজের খুশি যেই ডিজাইনটা করতে চান আমাদেরকে বলবেন, আমরা আমাদের এখান থেকে কাস্টমাইজ করে একেবারে কমপ্লিট কার্টুন করে আপনাদের ওই দেশে পাঠিয়ে দিব। যে কোনো দেশ, Saudi, Nepal, Dubai, Indonesia, Singapore, Japan, মানে যে বাংলা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আমরা 3 থেকে 1 সপ্তাহের ভিতরে মাল পৌঁছাইতে পারি। ভাই দেন কি সুন্দর, চমৎকার কালার। এই দেন একটা সুরমা কালারের ভিতরে ভাই, এগুলো সব কিন্তু স্ন্যাপ বাটন করা, কন্ট্রাস্ট ভাই। সাইজ হলো 3টা, এম এল এক্সেল, 40 42 44। আর যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনি 38 40 42 44 46 5টা সাইজ পাবেন। কারণ যদি আপনি কোনো অর্ডার করে নিতে চান সেই ক্ষেত্রে ভাই যে আরেকটা দেখেন, মাথা নষ্ট কালার ভাই, রং কস 100% গ্যারান্টি। যদি কোনো পাঞ্জাবিতে রং কস উঠে তাহলে আপনারা এই পানিটা রাইখে আইনা আমাকে মাথা ডাইলা দিবেন। এটা 350 টাকা, মাত্র 350 টাকা ভাই। এটা কেউ দিতে পারবে না, কোনো সম্ভব না ভাই। আমরা শুধু বাংলাদেশের ফেব্রিক না, আমরা ইন্ডিয়ান ফেব্রিকও ব্যবহার করি এবং পাকিস্তান ফেব্রিকও ব্যবহার করি। আমরা কম দেওয়ার কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে 1 লাখ 20 লাখ 30 লাখ টাকার মাল কিনি, যেখানে আমরা কমে কিনতে পারি, যেটাকে একটু লট বলা হয় আর কি। ভালো কাপড় কিনি, একটু কমে কিনি, যেখানে আমরা বানায় কমে বিক্রি করি। কারণ কেউ যদি ভাবেন যে আসলে কি এত কমে দেয়, কাপড় মান কেমন হবে, না, কাপড় মান আলহামদুলিল্লাহ ভালো হবে। আপনারা আইসা যাচাই করে তারপর দেন নিবেন। দেখেন কত সুন্দর ভাই, কি সুন্দর ম্যাচিং করা। এটা হলো নেভি ব্লু ভাই। আমাদের চ্যাম্পিয়ন চয়েসের আরো একটা ব্রাঞ্চ আছে, এটা হলো রামপুরাতে, রামপুরা কাঁচা বাজারের অপোজিট সাইডে, সার্কেল আম্বিয়া পয়েন্টের ঠিক দ্বিতীয় তলায় 4 নাম্বার দোকান। আপনারা যদি ওদিক থেকে কেউ আসেন তাহলে সরাসরি ওখানে চলে যাবেন, ওখানে গেলেই পেয়ে যাবেন চ্যাম্পিয়ন চয়েসের আরেকটা আউটলেট। ওইখানে গেলে ওইখান থেকেও মাল নিতে পারবেন এবং তেজগাঁ থেকে মাল নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমার এখানে আসতে চান তাহলে ডাইরেক্ট চলে আসবেন নাবিস্কো, নাবিস্কো থেকে মহাখালীর পরে নাবিস্কো, নাবিস্কো থেকে একটা রিক্সা নেবেন কুনিপাড়া বউবাজার, কুনিপাড়া বউবাজার আইসা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। ভাই আমরা তো অনেক প্রোডাক্ট দেখাইলাম, এরকম 1 বাই 1 পলি করা থাকবে ভাই, এক একটা প্রোডাক্ট এভাবে 1 বাই 1 পলি করা থাকবে, খুব সুন্দর করা থাকবে। আমরা আপনাদের কাছে একটাই কথা যে আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, আমাদেরকে ফোন দেন, আমাদের অফিসে চলে আসেন। আমাদের দুইটা আউটলেট আছে, দুইটার যে কোনো একটাতে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, চ্যাম্পিয়ন চয়েস জানি আগায় যেতে পারে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।